এই লোভনীয় রেসিপিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একটা চিংড়ির রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। তার জন্য আমি চিংড়ি মাছটাকে খুব ভালো করে ধুয়ে তারপর আমি নুন হলুদ মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেল স্বাদের ঘরণীতে তোমাদের স্বাগত জানাই। চিংড়ি মাছে যে নুন হলুদগুলো ব্যবহার করলাম সেই নুন হলুদগুলো কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন চিংড়ির এপিট ওপিট খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়। এবার সর্ষের তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। যখন চিংড়িটা আমি ভাজবো তখন কিন্তু খুব লাল করে ভাজবো না, হালকাভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা ডিশের মধ্যে এটাকে তুলে রাখছি। মাছ ভাজার যে তেলটা বেঁচে গিয়েছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব দু টুকরো দারচিনি আর তিনটে ছোটো এলাচ। ছোটো এলাচগুলোকে আমি মুখ ফাটিয়ে দিয়ে তারপর দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ সময় ধরে নাড়তে থাকবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ বাদামি রং হচ্ছে, ততক্ষণ কিন্তু আমাকে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। এটাকেও কিন্তু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে এবার কষে নিতে হবে। এবার আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব একসঙ্গে দিয়ে আমাকে ভালো করে কষে নিতে হবে। এই অবস্থায় কিন্তু আমাকে গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, কারণ গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সামান্য জল দিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে এটাকে কষতে দেব। এবার দিয়ে দেব এর মধ্যে টক দই। এখানে একটা কথা বলে রাখি, আমি আগেই বলেছি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি, আর টক দই দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, না তো টক দই দানা দানা বেঁধে যাবে, হাই রাখলে কিন্তু হবে না। এবার আমি ঢাকা দিয়ে এটাকে আরেকটু সময় ধরে কষতে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতেই রেখেছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, তার মানে বুঝে নিতে হবে আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। দেখো পেঁয়াজগুলোও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এই অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেব সেই ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে খুব বেশি কিন্তু আমি নাড়াচাড়া করব না, সামান্য মশলাগুলো মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ মতো গরম জল। গরম জল রান্নাতে দেওয়ার একটাই কারণ, কুকিং প্রসেসটাকে ঠিকঠাকভাবে মেনটেন করা। তাই তোমরাও যে কোনো রান্নাতেই গরম জলটাই ব্যবহার করবে। এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা দু ভাগে ভাগ করে রেখেছি, এগুলো এবার কিন্তু আমি এটা রান্নায় ব্যবহার করে দেব। এরকমভাবে ওপর থেকে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এবার এটাকে আরেকটু সময় রান্না করে নেব। খুব বেশি সময় এখানে নেব না, কারণ বেশি সেদ্ধ করলে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। ঠিক বুঝেই কিন্তু রান্নাটা করতে হবে।
ওপর থেকে গরম মশলা দিয়ে আমি রান্নাটার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে আজকের আমার চিংড়ির এই রেসিপিটা। তা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পাশে থাকা যে বেল আইকনটা থাকে সেটাকে প্রেস করবে, তাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের এই চিংড়ি মাছের মশলা কারিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।